প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পিউ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচুর দেখতে পাচ্ছেন পিউ জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আপনারা যারা আসলে পিউ জুতার ব্যবসা করেন বা পিউ জুতা ভালো মানের নিতে চান এবং কম দামে নিতে চান, আমি মনে করবো আপনি ভাইয়ার এই দোকানে আসেন, সবচেয়ে কম দামে ওনারা এই পিউ জুতাগুলো বিক্রি করে থাকে। মামা ঠিক আছে কি না? সত্য?
সত্য, সবচেয়ে কম দিল একবার একবার।
সবচেয়ে কম দামে দিবা তোমরা? আচ্ছা মামা, এখন কি কালেকশন আছে নতুন পিউ জুতার?
কেন মা, একবার ভরপুর আইটেম মামা, ভরপুর আইটেম।
হ্যাঁ, ভরপুর আইটেম। আচ্ছা, আমরা কি দিয়ে শুরু করবো মামা বলো?
আপনার যাই যদি আপনি খুশি মামা, সবই গাছ মামা।
দাও একটা করে আমাদের দেখাও আমার বন্ধুরা।
এই যে মামা 6 9 এটা এটা তো তিনটা কালার মামা।
এটা মাঝে কয়টা কালার মামা? তিনটা কালার না?
হুম হুম এটা 270, পাইকারি 270 টাকা, ইনটেক মাস্টার কার্টুন, Master carton
আচ্ছা, কত করে দিচ্ছি এগুলো আমরা পাইকারি রেট? 270 টাকা মাস্টার কার্টুন। আচ্ছা ঠিক আছে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 270 টাকা।
270।
তারপরে কোনটা দেখাবো মামা? এটার মধ্যে কালার আছে তিনটা না মামা?
এই যে মামা, এই যে তিনটা কালার, এই যে এইটা 6 9 তো আরো দুটো তিনটা আইটেম আছে, নতুন কালেকশন।
তিনটা কালার আছে। ওয়াও, নতুন কালেকশন। ওয়াও, দারুণ। কয়টা কালার হয় মামা এটার মধ্যে?
এটা দুটা কালার।
দুইটা কালার।
হুম
আচ্ছা, এই যে দেখেন দুইটা কালার। কত করে দিচ্ছি মামা এগুলো?
এটা মাত্র 270 টাকা, Master cartoon.
270 টাকা মাস্টার কার্টুন।
এই দেন একটা আগুন মাল,
আচ্ছা 200। ওয়াও, আগুন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা একটাই কালার।
একটাই কালার।
হ্যাঁ, 270, intact master carton, master carton.
কত মামা এটা? 270 টাকা master cartoon সহকারে। আচ্ছা, 270 টাকা।
এই দেন মামা,
তারপরে এখানে আছে প্রচুর। ওয়াও, এটাও তো এক আগুন দেখা যায়।
আগুন মানে মামা, এটা তিনটা কালার।
কয়টা কালার মামা এটা? তিনটা কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে তিনটা কালার আছে, কত করে দিচ্ছি আমরা এগুলা?
এটাও 270 টাকা।
270।
এই দেন মামা একটা মাল,
আচ্ছা, 270 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে এই একটা মডেল আছে, কি সাইজ বলে এটা রে?
এটা 6 9, যা দেখাই সবই 6 9।
6-9। ও, যা দেখবেন 6-9।
হ্যাঁ, এগুলো 270 টাকা, intact master carton, 70 টাকা পাইকারি রেট।
আচ্ছা, কিরম রেট এগুলার? intact master carton 270 টাকা, এটা হলো পাইকারি রেট। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? দুই পিতার আছে মামা।
নতুন আপডেট মাল, এটা তিনটা কালার, আর্টিকেল আছে তিনটা চারটা।
কয়টা কালার মামা? তিনটা কালার, তিন চারটা আর্টিকেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আর পিউ জুতো আর ইনটেক মাস্টার কার্টুন মাল।
আচ্ছা, এগুলো তো সব পিউ জুতা এবং Master cartoon. আচ্ছা মামা, কত করে দিচ্ছি আমরা এগুলো?
এগুলো মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এখানে এই সিরিয়ালে সবই?
এই সিরিয়ালি সবই 250 টাকা, সব ইনটেক মাল,
আচ্ছা প্রিয় দর্শক, এই সিরিয়ালে যা পাবেন সব মাস্টার কার্টুন 250 টাকা পেয়ে যাবেন।
50 টাকা।
আচ্ছা, এখানে মেয়েদের জুতাও আছে দেখা যাচ্ছে। আমি একটু যদি আচ্ছা ছেলেদের জুতা থেকে আবার এখানে শুরু করি।
এই যে টু আভার মাল একবার কম দামে, একবার পানির দাম, আর 220 টাকা মাত্র, ইনটেক মাস্টার কার্টুন।
পানির দাম 220 টাকা মাস্টার কার্টুন, 220 টাকা মাস্টার কার্টুন পেয়ে যাবে।
আর তিনটা কালার আছে, মাস্টার কার্টুন 220 টাকা।
এগুলোতে একটু ময়লা দেখা যায়, দেখি স্যাম্পল।
স্যাম্পল, এই কার্টুনগুলো একবার ফ্রেশ, একবার ফ্রেশ মালে দেখে নেবে, যে সমস্যায় ফেরত দেয়।
আচ্ছা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে কোনটা?
এগুলো যে একটু দামি বেশি, টু অফারের ভিতরে 250 টাকা, এগুলো সব 250 টাকা হয়, সব master cartoon intact box.
এগুলো কি সব 250 করে Box?
হ্যাঁ, 250।
250। আচ্ছা, এইটা কি নতুন নাকি না
এটা একেবারে আপডেট মামা, দেন কালার তিনটা কালার আছে, এটা এটা মাস্টার কালার, চকলেট কালার, কালো কালার।
ওই যে কালারিংটা দেখা যাচ্ছে ওইটা? তিনটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
250, 250
250। আচ্ছা, 250 টাকা। এগুলো হলো পাইকারি রেট।
পাইকারি।
এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। তারপর কি দেখাবে মামা? এদিকে দেখা যাচ্ছে তোমার
আর কোয়ালিটি মাল আছে মামা সব।
আচ্ছা মামা, এই যে শীত না আস্তে আস্তে তোমাদের এই জুতাগুলো চলে আসলো, এগুলো কি চাইনিজ জুতা সব?
সব চায়না জুতো মামা, চায়না বার।
আচ্ছা, কিরম রেট দিচ্ছে এগুলো এখন বর্তমানে?
এগুলো 300 টাকা, 300 intact cartoon.
Intact master cartoon 300 টাকা।
হ্যাঁ, এর কালার আছে 300 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন ইনটেক মাস্টার কার্টুন পেয়ে যাবেন মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা কি আস্তে আস্তে দাম বেড়ে যাবে?
এ শীতের সময় 350 টাকা, 50 টাকা বাড়বে প্রত্যেকটা মালে এখন আপাতত।
শীত আসলেই বেড়ে যাবে না? আচ্ছা, এখন 300 টাকা। প্রিয় দর্শক, এই নতুন কালেকশানগুলো দুইটা কালেকশান পেয়ে যাবেন মাত্র 220 টাকা।
270, 270।
হ্যাঁ, মাত্র 220 টাকা পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 220 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, কি মাল লাগবে?
তারপরে এই যে দেখেন দুই পিতার এই জুতাটা পেয়ে যাবেন 220 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ,
তারপর দুই পিতার এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 220 টাকা মাস্টার কার্টুন সহকারে।
বলছি তোমার সাথে দেয় কিনা, আমি ছাড়া তোমার দেয় কিনা এই মার্কেটে?
তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটা আমি দেখাই, একদম ইউনিক মডেল, ইউনিক ডিজাইন, নতুন কালেকশন, 220 টাকা পেয়ে যাবেন।
আরে নাই, দা দূরে দে, দূরে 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 দে, পচা কথা কই না, দাঁড়াইতে পচা কথা তো বাদে মারামারি লাগবে।
তারপরে এই একটা মডেল আছে, আমি যদি আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন, এই একটা মডেল পেয়ে যাবেন, এটাও 220 টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর মডেল আছে, নিতে পারবেন।
আরে তোর কি এটা মাল লাগবে আমার কও।
তারপরে এই যে দেখেন ইয়ানদের জন্য আরও নতুন নতুন কালেকশন আছে, এগুলোও পেয়ে যাবেন আপনারা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এখানে মেয়েদের জুতাও আছে প্রচুর।
কালকে আসবা?
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন।
কালকে আসবা?
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়া এগুলো কত করে?
220 টাকা।
220 টাকা। এটা পেয়ে যাবেন 220, এগুলো 220, এগুলো সব 220 করে। তারপরে উঁচা জুতা আছে, এগুলো কত করে? এগুলা
ওটা হলো 230 টাকা,
আচ্ছা, এই উঁচা জুতাগুলো পেয়ে যাবেন 230 টাকা। আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। জি, এটা যেটা পড়ছে আমার কাছে, এটা কত করে?
260 টাকা,
260 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন 260 টাকা। প্রচুর কালার, প্রচুর মডেল আছে, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই। তারপরে এ মডেল আছে, এটা নিতে পারবেন 270 টাকা।
60 টাকা রাজা হবে।
60 টাকা রাখা যায়, যান মামা 60 টাকা রাখা যাবে বলছে। আপনারা যারা নিতে পারেন 60 টাকা নিতে পারবেন। এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 260, উঁচা জুতা 260 টাকা। তারপরে এগুলা নিতে পারবেন, এটাও দেখাচ্ছি আপনাদেরকে, এটা নিতে পারবেন 270 টাকা, 270 টাকা পাইকারি। এইটাও নিতে পারবেন 270 টাকা পাইকারি দাম। এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন ভাইয়ার দোকানে আছে। আপনারা চাইলে ভাইয়ার এখান থেকে কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই পিউ জুতোগুলো পেয়ে যাবেন 150 টাকা, 150 টাকা এই পিউ জুতোগুলো পেয়ে যাবেন একদম ফ্রেশ। তারপরে এই যে একটা মডেল আছে দেখেন, পিউ জুতো একদম ফ্রেশ, 150 টাকা পাইকারি দাম, 150 টাকা পাইকারি দাম। আপনি চাইলে এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেচে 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 কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দুই পিতা আছে, প্রচুর দুই পিতা আছে, এগুলো নিতে পারবেন 150 টাকা পাইকারি দাম। কালেকশনের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই। আপনারা চাইলে এক জোড়া দুই জোড়া করে বেচে বেচে নিতে পারবেন। এখান থেকে যদি আপনি 200 100 মডেল নেন, হ্যাঁ, বা 50টা মডেল নেন, তাহলে আপনার দেখা গেছে আপনার দোকানটা পুরো ভরপুর হয়ে থাকবে। এই যে দেখেন, এই জুতোগুলো নিতে পারবেন 150 টাকা। প্রিয় দর্শক, এই একটা জুতা নিয়ে আইছি আপনার ফ্রেশ ফ্রেশ জুতা, পিউ জুতা, এই জুতাটা আগুন বললেই চলে। এই জুতাটা আপনারা নিতে পারবেন 250 টাকা। 250 টাকা এই পিউ জুতাটা নিতে পারবেন। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এখানে মুরব্বীদের জুতা আছে, এই দেখেন মুরব্বীদের জুতা, এই জুতাটা পেয়ে যাবেন 250 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন 250 টাকা। এখান থেকে আপনি চাইলে এক জোড়া দুই জোড়া করে বেছে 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 কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন ইয়ানদের জন্য এই জুতোগুলো আছে, এই জুতোগুলো ফ্রেশ, এটা পেয়ে যাবেন 250 টাকা। এরকম প্রচুর জুতা আছে। এই যে দেখেন এই জুতাটা, এটাও পেয়ে যাবেন 250 টাকা পাইকারি দাম। আর মাস্টার কার্টুন যদি নিতে চান আপনি 270 টাকা, মানে 20 টাকা দাম বেড়ে যাবে, কিন্তু এটাও একদম ফ্রেশ। আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন আপনারা যদি এখান থেকে চান 2 জোড়া 4 জোড়া 5 জোড়া করে এখানে শয়ে শয়ে জুতা কিনতে পারবেন। এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়া। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে এই দোকানটা দেখাচ্ছি, ইউনিক শুজ। এখানে এটা হলো ভাইয়ার দোকান, আর এ হলো ভাইয়ার দোকান। আমি যদি একটু মার্কেটটা ঘুরে দেখাই, একদম ওনার এই দোকানটা বাথরুমের পাশে বললে মানুষে দেখিয়ে দিবে। এ হলো পুরা মার্কেটটা। আর একটু যদি এখানে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতার দোকান আছে। আপনারা চাইলে এখানে এসে জুতাগুলো যাচাই করে নিতে পারেন। তারপরে এই দেখেন এখানেও প্রচুর কালেকশন আছে। এই জুতাগুলোর রেট কম, হ্যাঁ এই জুতাগুলোর রেট কম অনেক। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেছে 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 এই জুতাগুলো কালেকশন করতে পারেন।